আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গায় গেলেন। আবু দাউদ শরীফের বর্ণনা দুই হাজার পাঁচশত আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। হযরত সাহল ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন প্রিয় সাহাবী। সাহল ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি একটা উটের কাছে গেলেন, গিয়া দেখে উটটা একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে, শরীরের ভিতরে গোশত নাই, হাড্ডিগুলো বাইসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অতিক্রম করলেন। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাঈরিন, অবস্থাটা এমন হয়েছে, কদ লাহিকা যহরুহু বিবাতনিহি, তার পেটটা একেবারে পিঠের লগে সাথে মিশে গেছে, এমন অবস্থা, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। ফাকালা, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উটের যারা দায়িত্বশীল তাদেরকে মালিককে ডাক দিয়া বলেন, ইত্তাকুল্লাহ, এই উটের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। ফিহাদিহিল বাহাইম, এই চতুষ্পদ জন্তুর ব্যাপারে যেগুলো কোনো কথা বলতেও পারে না। ফিহাদিহিল বাহাইমিল মুজামা, এই চতুষ্পদ জন্তুর ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো। ফারকাবুহা সালিহাতান ওয়াতরুকুহা সালিহা, সুস্থ অবস্থায় এর উপর আরোহণ করো আর সুস্থ অবস্থায় তাকে রেখে দাও। আরোহণ করতে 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 একবার এটাকে শেষ করে দিও না। সবল হালতে তার উপরে আরোহণ করো, তাকে ব্যবহার করো, আর সবল হালতে রেখে দাও। অনেক সময় গ্রাম অঞ্চলের লোকেরা দেখা যায় হাল চাষ করে, হাল চাষ করতে করতে গরুর অবস্থা খুব খারাপ, কিন্তু এরপরও তারা সেই অনুপাতে যত্ন তারা নেয় না। এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। মুসলিম শরীফের বর্ণনা, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের দুইশত চুয়াত্তর নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, হাদিসটি বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গা দিয়া অতিক্রান্ত করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনামা রাজুলুন ইয়াসুকু বাকরাতিন লাহু কদ হামালা আলাইহা ইলতাফাতাত ইলাইহিল বাকরাতু ফাকালাত ইন্নী লাম উখলাক লিহাযা ওয়ালাকিন্নী ইন্নামা খুলিকতু লিল হারসি ফাকালান নাস সুবহানাল্লাহ তাআজ্জুবান ওয়া ফাযাআন। একজন ব্যক্তি একটা গরু নিয়ে রাস্তা দিয়ে যাইতেছে, যাওয়ার পরে তার উপরে দেখা যায় এমন বোঝা চাপিয়ে দিছে। কি বলেন, গরুর উপরে কি মানুষ বোঝা চাপাইয়া দেয়? বোঝা চাপাইয়া দিছে, গরুর কষ্ট হইতেছে। তখন গরু মানুষের মতন কথা বলতেছে, আল্লাহ পাক গরুর জবানটাকে খুলে দিলেন। সুবহানাল্লাহ। গরুর জবানটা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিলেন। গরু ডাক দিয়া বলে, ইন্নী লাম আখলাক লিহাদা, যে কাজ তুমি আমাকে দিয়ে করতেছো এই জন্য তো আল্লাহ আমাকে বানাই নাই, এই জন্য আল্লাহ আমাকে সৃষ্টি করেন নাই। ওয়ালাকিন্নি ইন্নামা খুলিকতু লিল হারসি, আমাকে আল্লাহ পাক বানিয়েছেন জমিন চাষাবাদের জন্য, জমিন নিরের জন্য বানিয়েছেন, আমার দ্বারা চাষাবাদ করাও, কিন্তু আমার শরীরের উপরে কাঁধের উপরে কেন এত বড় বোঝা চাপায়া দাও। মানুষের আশ্চর্য হয়ে গেছে। ফাকালান নাস, মানুষেরা বলে সুবহানাল্লাহ, তাআজ্জুবান ও ফাসান, আশ্চর্যিত হয়ে বলে, অনেকে ভয় পেয়ে গেছে যে গুরু মানুষের মতন কথা বলতেছে। আবাকারাতুন তাকাল্লামু, বাকারাত এভাবে গাভী মানুষের মতন কথা বলতেছে, আশ্চর্যের কথা। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার নবীজি এই কথা শোনার পর নবীজি বলেন, ফাইন্নি উমিনু, এই গাভী যে কথা বলতে পারে এটা আমি বিশ্বাস স্থাপন করলাম। ও আবু বকরিন, আবু বকরও বিশ্বাস করে, ও ওমরও ওমরও বিশ্বাস করে। সুবহানাল্লাহ। অর্থাৎ গরুকে আল্লাহ পাক মাঝে মাঝে জবান খুলে দেন, কথা বলার শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে দিয়া মানুষের মতন কথা বলাইতে পারেন। গরু হোক, মহিষ হোক, যে কোনো প্রাণী হোক, আল্লাহ পাক যদি ইচ্ছা করে তার জবান থেকে মানুষের মতন আওয়াজ বের করতে পারেন, ক্ষমতা কার? আমার ভাইয়ারাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারীর একটা বাগানের পাশ দিয়ে যাইতেছিলেন। আনসারীর বাগানের পাশ দিয়ে নবীজি যাইতেছিলেন। যাওয়ার পরে একটা উটের চিৎকারের আওয়াজ নবীজির কর্ণকুহরে চলে গেল। নবীজি উটের চিৎকার শুনে সে উটের কাছে গেলেন। নবীজি যখন ওই উটের কাছে গেলেন, নবীজির কাছে কি যেন অভিযোগ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উটের মাথাটা ধরলেন, কানটা ধরলেন, মুছে দিলেন। আর রাসূল যখন উটের গায়ে হাত দিলেন, তার মাথায় যখন হাত রাখলেন, কানে হাত রাখলেন, উটটা এবার শান্ত হয়ে গেল। আর ওই আনসারি সাহাবীকে ডাক দিয়া বলেন, এই উটের মালিককে এদিকে আসো, এই উট আজকে আমার কাছে অভিযোগ করলো, তুমি নাকি তাকে কাজ বেশি করাও আর তাকে খাবার কম দাও। সুতরাং কাজ যদি করাইতে হয় তার যতটুকু প্রয়োজন খাবারও তাকে দিতে হবে। শুধু তার দ্বারাতে কষ্ট করাই বা খাবার দিব না, বিষয়টা যেন এমন না হয়। একজন কুকুরের প্রতিও আমাদের দয়া পরশ হতে হবে।